হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি শক্তিশালী বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কারো বউয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন, যে কারো বউকে আপনি প্রেমে পাগল করে নিজের ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি আপনি হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আপনি যখন যেটা চাইবেন, যখন যেখানে আসতে বলবেন তখন সেখানেই ছুটে আসবে। এটা গোপনীয়ভাবে থাকবে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে আপনার সাথে গোপনীয়ভাবে প্রেম ভালোবাসার সম্পর্ক আপনার সাথে রাখবে এবং সে নিজের মুখে এসে আপনাকে প্রস্তাব দেবে। আপনাকে মুখ ফুটে বলতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এক ঘন্টার মধ্যে এসে আপনাকে বলবে নিজের মুখে। তো ভিউয়ার্স, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল এক ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।